আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ০ থেকে ৬ মাস পর্যন্ত বাচ্চাদের যত্ন সম্পর্কে আজকে আলোচনা করব। ০ থেকে ৬ মাস পর্যন্ত বাচ্চাদের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় তাদের শরীর ও মস্তিষ্ক দ্রুত বেড়ে ওঠে। চলুন তাহলে জানা যাক। খাওয়ানো। জন্মের পর থেকে ৬ মাস পর্যন্ত শুধু মায়ের দুধ দেওয়াই সবচেয়ে ভালো। এতে শিশুর সব প্রয়োজনীয় পুষ্টি থাকে। কোনোভাবেই পানি, দুধ, মধু, গুড়, গরুর দুধ বা অন্য কিছু দেওয়া উচিত নয়। পরিষ্কার পরিচ্ছন্নতা। শিশুর ডাইপার নিয়মিত বদলাতে হবে। হালকা গরম পানিতে গোসল করাতে হবে। ঘুম ও বিশ্রাম। নবজাতক দিনে প্রায় ১৬ থেকে ১৮ ঘন্টা ঘুমায়। ধীরে ধীরে তা কমতে শুরু করে। সবসময় পরিষ্কার ও সমতল বিছানায় শোয়াতে হবে। টিকা। জন্মের পর থেকেই সরকারি স্বাস্থ্য কেন্দ্রে টিকা সময় মতো দিতে হবে। শারীরিক ও মানসিক বিকাশ। ১ মাসের মধ্যে শিশু মা বাবার মুখ চিনতে শুরু করে। সতর্কতা। শিশু অসুস্থ মনে হলে জ্বর, খাওয়া বন্ধ, অতি কান্না, শ্বাসকষ্ট, ডায়রিয়া, খিঁচুনি হলে অবশ্যই ডাক্তারের কাছে নিতে হবে।